এগুলার জন্যই বলি। দেখি দেখি তোর জিবা দেখি। সো গাইস, এই যে গাছে ওঠা লাগবে লুঙ্গি পরে। ও ভাই, পুরা ডাল সহ। Hello everyone, this is Yeasin Araf, welcome back to my new video. তো রাইট now ভাই বেরিয়ে পড়েছি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে, সেক্সাকে নিয়ে। তো ভাই রাইট now যাচ্ছি মথুরাপুরের ওই রাস্তায়। ওইখানে ওই যে জোর ব্রিজ পর কিছু কালো jam gach আছে রাস্তায়, তো সেই জাম খেতে যাচ্ছি। ও ভাই সাব, খতরনাক একটা বাঁকা রাস্তা। গ্রামের রাস্তাগুলো ভাই এইরকমই, সব সময় বাইক নিয়ে এই প্যারাগুলো খেতে হয়। বিশেষ করে ভাই যে ব্যাটারি চালিত যে অটো রিক্সাগুলো আছে, অটোগুলো আছে, এগুলো। আর এই যে ধানের সিজন আসলে তো ধানের খড়ের তো অভাব নাই। তো এখন যেহেতু সিজনটা নাই, শেষের দিকে, এই জন্য রাস্তাটা ফাঁকা আছে। বাইরে ভাই কি বলবো, যখন ধানের সিজন আসে তখন এত পরিমাণ খড় শুকাইতে দেয় রাস্তায়, বাইক রাইড করাই কঠিন হয়ে যায় এরকম। আর খড়গুলো অনেকটাই পিছলে টাইপের হয়, তো ওই খড়ের ভিতরে গিয়ে যদি একটু ব্রেক করা যায় তাহলে ভাই মাপ নেই, বাইক পড়বেই পড়বে। তো ভাই আমার তো অনেক সময় প্রচুর রাগ হয়, তো কি করব, কিছু করার নেই, এখন কি বলবো, সবাই দেয়, এখন না দিয়ে বা কি করবে। হ্যাঁ, খড়গুলো তো শুকাতে হবে, যেহেতু গ্রাম অঞ্চলে গরু পালন করা হয় অনেক, তো সেইগুলো তো প্রয়োজন গরুর খাবার হিসেবে। তো এই জন্যই ভাই কেউ কোনো কিছু বলে না। সব থেকে সমস্যা হয় ভাই বাইকারদের। আর ভাই কি বলবো, মানে তারা যদি একটু ভালো করে দিত শুকাইতে তাও ভালো হতো। তো তারা কি করে, যেখানে রাস্তা ভাঙা ওইখানেই আগে দেয়, তো খড় দিয়ে ঢাকা থাকে, ভাঙা রাস্তা তো দেখা যায় না, এই জন্য অনেক বেশি দুর্ঘটনা হয়। তো এইটা ভাই যারা শুকাইতে দেয় তারা যদি একটু বুঝতো তাহলে এত সমস্যা আমাদের হতো না। এই যে রাস্তার অবস্থা, গ্রাম অঞ্চলের রাস্তায় ভাই সব থেকে আঁকা বাঁকা মোড় থাকে বেশি, এটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো গাইস অনেকক্ষণ হলো শুধু বকবকি করে যাচ্ছি, তো এবার একটু হোটেল হোক।
ও ভাই সাহেব, এগুলার জন্যই বলি। সো ভাই দেখো কি এক অবস্থা, আসলে কি বলবো, গ্রাম অঞ্চলে এই সমস্যাটা খুবই বেশি হয়। সো যাই হোক, এখন যদি আমি সময় মতো ব্রেকটা না ধরতে পারতাম তাহলে ছাগলের বাচ্চা দুটোর কি অবস্থা হতো তোমরা তো দেখতেই পেলে। সো ভাই আমি সবসময় চেষ্টা করি যে আমার জন্য যেন মানুষের ক্ষতি না হয়, বিশেষ করে প্রাণী। সো ভাই ওদেরও প্রাণ আছে। সো আমি সবসময় চেষ্টা করি যে আমার যদিও একটু সমস্যা হোক, তারপরেও আমি তাদের প্রাণটা রক্ষা করার চেষ্টা করি। সো যাই হোক, আমাকে যেন আল্লাহ সবসময় এই তৌফিকটা দেয় যেন আমি সব প্রাণগুলো রক্ষা করতে পারি। তো ভাই কতটা জ্ঞান ছাড়া হলে এই আঁকাবাঁকা রাস্তায় মন দেয় না। তো ভাই কি বলবো, কিছু বলার নাই, এদেরকে বলেও ভাই কোনো লাভ নেই, অনেক বলছি কেউ শুনে না। সো এইটা বুঝে না যে হচ্ছে ছোট্ট একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে দাঁড়াতে পারে অনেকের দ্বারা। তো সবাই যদি বুঝতো এইভাবে তাহলে ভাই দুর্ঘটনা খুবই কম হতো। সো যাই হোক, ছোট মানুষ আমি, আমার মাথায় হয়তো বেশি জ্ঞান নেই, তবে যতটুকু আছে মাশাল্লাহ আমি মনে করি অনেক। সো গাইস এই যে জাম গাছ, কালো জাম আর কি। তো গাড়িটা একটু ছায়াযুক্ত জায়গায় রাখি। আর ভাই সেই লেভেলের জাম আছে, কালো জাম। তো ওই যে আমাদের ইব্রাহিম আর ইমরান গাছে উঠতেছে। এই যে গাছে ওঠা লাগবে লুঙ্গি পরে, দেখো ওকে তাও একটু উঠাই দিল, আর ও একাই। আমি আবার ভাই কোনো গাছে উঠতে পারি না, ছোট থেকে উঠি নাই তো কখনো, গাছে উঠতে পারি না। সো ভাই এখানে আছে আমার সেক্সা, আমার গার্লফ্রেন্ড। সো ভাই সেক্সাকে ওয়াশ করতে হবে, নোংরা হয়ে গেছে। তো যাই হোক ওয়াশ করব। আর ভাই কি বলবো, এই ঈদের মধ্যে অনেক বেশি বাইক রাইড করা হয়েছে। সো প্রায় আমার 10 লিটার তেলের মতো শেষ, ঈদের দিন থেকে শুরু করে ঈদের 2 দিন পর্যন্ত। সো ঈদের আগের দিন তেল ভরছিলাম 10 লিটার, তো প্রায় শেষ। আর মনে হয় 1 থেকে 2 লিটার তেল আছে।
2,000 years later.
So finally guys জাম টাম পাড়া কিন্তু শেষ। তো এরা গাছ থেকে নেমে আসছে। তো কই জাম কই?
তো এই যে ডাল সহ পাড়া হয়েছে, যদিও জাম খুব একটা নেই, মানে শেষের দিকে তো। তো এই যে অনেক টেস্টি, স্বাদ কিরকম দেখি দেখি তোর জিভা দেখি। সো গাইস,
2,000 years later.
ওইখানে গাছে খুব একটা জাম নেই শেষের দিকে। তো এখানে এই একটা গাছ আছে, এই একটা আছে, তো এই গাছে উঠবে ইমরান। তো দেখা যাক এই গাছ থেকে কয়টা পারতে পারি। সো গাইস, তখন ওই গাছ থেকে যে জামগুলা পেরেছি, ওই গাছের থেকে এই গাছের সাইজটা একটু বড়, মানে জামের সাইজ আর কি। হ্যাঁ, ও ভাই পুরা ডাল সহ। সো ভাই, তখন যে জামগুলা পেরেছি ওই জামগুলার থেকে এই জামগুলার সাইজ বড়, এই যে।
2,000 years later.
So guys, মোটামুটি অনেকগুলা কালো জাম পাড়া হয়েছে। আর আগে যে ওই গাছ থেকে পারছিলাম ওইগুলা ওই জায়গায় রেখে আসছে, তো ওইগুলা নিয়ে আসবো এখন আবার। আমি ওদেরকে বলছি নিয়ে আয়, তোরা রেখে আসছে, বেশি বুঝে একটু। ওর তাড়াতাড়ি। তো গাইস, কিনে খাওয়ার থেকে এইভাবে পেরে খাওয়ার অন্যরকম একটা মজা আছে। তো গাইস, ঈদের দিন থেকে আজকে পর্যন্ত 3টা ব্লগ আমার শুট করা আছে। এখনও একটা ব্লগ আপলোড করতে পারি নাই, তার কারণ হলো আমার ফোন নষ্ট হয়ে গেছিলো। তো সামনে ফোন কিনতেছি, ভালো ফোন, ভিডিও যেন ভালো করতে পারি। তো সামনে মঙ্গলবারে হয়তো কিনবো, তো তোমরা দোয়া করিও যেন কিনতে পারি। তো তখন ফোন কিনলে ভিডিওগুলোও ভালো হবে। সো ফাইনালি গাইজ, বাসায় চলে আসছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। Bye bye.